खतुबा खतुबा ओ खतुबा, कितने दीवाने मेरे, कितने दीवानों में से किसकी बनूं मैं महबूबा। आ, आ, खतुबा खतुबा ও খতুবা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। যারা যারা আমার এসটি সুইট ব্লগে আমার রিলস দেখোনি তারা দেখে এসো, তাহলে বুঝতে পারবে আমার এই বেশভূষার কারণ কি। বেশভূষা না, জাস্ট ভূষা, বেশ তো নাইটি পরাচ্ছি, শুধু ভূষা কালি মেখেছি, গালে ভূষা মেখেছি, চোখে কালি মেখেছি, তো ভূষা কালি হলো। তো যাই হোক, গতকালকে আমি দুটো ভিডিও করেছিলাম, একটা আর্জেন্ট ভিডিও বলে মিনাকে নিয়ে ভিডিও করেছিলাম, তাতে যা রেসপন্স এসেছে সেটা দেখে তো আমি তো I am তো অবাক, ইয়েস I am তো অবাক। পৃথিবী বদলে গেছে, এই চিরুনি, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে, শুধু আমি একই আছি, দুজনে জানা একজনে যাচ্ছিলাম আগে। তো আমি গতকালকে সেরকমই রিয়াকশন পেলাম। দেখো, কাউকে নিয়ে আমার যা মতামত সেটা আমি বিন্দাসভাবে ব্যক্ত করেছি, তাতে যদি আমার সাপোর্টারদের সহমত পেয়েছি ওয়া ওয়া ওয়া, তাতে যদি সহমত সাপোর্টারদের সহমত পাইনি সেটা আমি বিচার বিবেচনা করে দেখেছি। আর যদি কোনো সময় দেখেছি যে আমি যেই অনুমানটাও করছি, আমি কিন্তু ডাইরেক্ট থুপে দিই না, স্টেটমেন্ট দিই না, এখন অনুমান করে যদি কোনো কথা বলি সেখানে যদি এসে মানুষ আমার ভুলটা শুধরে দেয়, অবশ্যই কিন্তু আমি সেটা তোমাদেরকে বলে দিই। দেখো, প্রথমত বলেছি যে আমি কোনো স্টেটমেন্ট পাস করিনি, আমি জাস্ট একটা জিজ্ঞাসা চিহ্ন অ্যাড করে কিন্তু বিষয়টাকে বলেছিলাম। সেটা কি? সেটা হচ্ছে মিনার হাতের চুড়ি দেখে, ঠিক আছে? যেহেতু ও প্রথমে একবার সুদীপ্তর সাথে প্রথম বিয়ের থেকে ডিভোর্স, লিগালি ডিভোর্স না নিয়েই মন্দিরে গিয়ে বিয়ে করে ভিডিও শুটিংয়ের নাম করে চালিয়ে দিয়েছিল, ঠিক আছে? তো ওর দ্বারা এরকমটা যে আর হবে না সেটা ভাই আমা আমি মানতে নারাজ। তোমরা যারা মানছো যে হ্যাঁ ও শুধরে গেছে, কিপ it up, কোনো ব্যাপার না, তোমরা মানতেই পারো, তোমাদের মন, সেখানে আমি জুলুমবাজিও করবো না, অধিকারও ফলাবো না, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত চিন্তাভাবনা, তোমরা কাকে কি নজরে দেখবে না দেখবে, ঠিক আছে? কিন্তু আমি আমার নজর দিয়ে দেখছি যে একবার যে কিনা ইল্লিগাল কাজ করতে পারে সে পুনরায় করবে না, এরকম কোনো ভরসা নেই, বুঝতে পেরেছো? এইবার রইল পরে তোমরা অনেকে এসে কমেন্ট করেছো, ভালোভাবেও কমেন্ট করেছো যে সুতপা ওই চুড়িগুলো কিনতে গেছিল, কোনো একটা প্রমোশনাল ভিডিও করবে তার জন্য ম্যাচিং করে চুড়ি কিনতে গেছিল, বেশ ভালো কথা। তো আমার এই জায়গাটা তোমরা কারেক্ট করে দিলে, কারেকশন করে দিলে, কারণ আমি কিন্তু কোনো স্টেটমেন্ট পাস করিনি, তোমরা কারেকশন করে দিলে। আমি কিন্তু বারবার এই কথাটা গতকালকে ভিডিও করার শুরুতেই বলেছি যে আমি কিন্তু মিনার ভিডিও দেখি না, সেই কারণে আমি কিন্তু কোনো স্টেটমেন্ট পাস করছি না। যত দূর আমি মিনাকে চিনেছিলাম থ্রু ভিডিও, থ্রু পার্সোনাল যোগাযোগ, সেখান থেকেই কিন্তু আমি অনুমান করে গতকালকের ভিডিওটা বানিয়েছিলাম এই চুড়ি রিলেটেড, ঠিক আছে? যেখানে কিনা হিউজ পরিমাণে কমেন্ট এসেছে যে এই চুড়ি ও কিনতে গেছিল ওর কোনো প্রমোশনাল ভিডিওর জন্য, যেটা কিনা আজকে পেয়ে গেছি। অসাধারণ লাগছিল মিনাকে, অসাধারণ লাগছিল। ও মানে ফুল চেহারাটা মানে যদি দূরে রাখি আমি, কারণ ও প্রচণ্ড পরিমাণে মোটা হয়ে গেছে। বিয়ের আগে কীরকম, মানে সরি এই ডিভোর্স টিভোর্স এই গন্ডগোলের আগে কীরকম ছিল আমি মিনাকে দেখতাম না, ঠিক আছে? এই জবের থেকে এই পরকীয়া লাইনে এসেছে তবে থেকেই ওকে দেখি, তখন এতটাও ও মোটা ছিল না, আস্তে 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 এরকম মোটা হয়ে গেছে, ঠিক আছে? তো প্রথমে ওই ওই হার্বাল প্রোডাক্টের সঙ্গে যুক্ত ছিল, তো সেখানটায় অনেকটা স্লিম ছিল, তো তখন ওকে একটুখানি বাচ্চা বাচ্চা লাগতো। এখন দেহের ওজনের জন্য, মানে অতিরিক্ত ওজনের জন্য ওকে এজি লাগে, প্রচণ্ড এজি ওম্যান লাগে, এজড তাই তো বলে, যাই হোক বয়স্ক লাগে, তুলনামূলক ওর যা বয়স তার থেকে বেশি লাগে। তো যেটা বলছিলাম যে ওকে ওভারঅল ওর চেহারাটা বাদ দিয়ে যদি ফেসের এইটুকু দেখছিলাম যখন, অসাধারণ লাগছিল। মানে ওকে জাস্ট একটুখানি টাচ আপ করলে ওকে এত সুন্দর লাগে, মিনার মুখখানা এত সুন্দর লাগে, চুল ছেড়ে একটা কানের দুল পরে, একটা সিম্পল একটা গলা, একটাই গলার হার পরে, শাড়িটাকে আটপৌড়ে করে পরে বেশি ভালো লাগছিল ওকে, এত সুন্দর লাগছিল, একেবারে লক্ষ্মী ঠাকুরের মতন লাগছিল। তো এটা গেল লুকের বিষয়। আর ওর প্রমোশনাল ভিডিও টিডিও নিয়ে আমার কোনো কিছু বলার নেই, আমি তোমাদেরকে বলেছি ব্যবসার জায়গায় আমি হাত বাড়াই না। কিন্তু এই যে যারা আমাকে এসে বলেছো যে ও চুড়ি কিনতে গেছিলো ওর প্রমোশনাল ভিডিওর জন্য, তুমি দেখো না তো, হ্যানা ত্যানা, ভালোভাবেও বলেছো খারাপভাবেও বলেছো, what ever, কিন্তু এই যে ও আজকে যে বাজারে গেল ঠাকুমার সাথে ধনেপাতা ফুলকপি হ্যানা ত্যানা সবজি বাজারে যে গেছিল সেটা কিন্তু দেখিয়েছে, কিন্তু গতকালকে রেডি হয়ে একা গেছে সেটা বুঝতেই পেরেছি। বাইরে বেরিয়ে কি ভিডিও অন করেছে, ক্যামেরা কি অন করেছে, ভিডিও কি শ্যুট করেছে? করেনি। কই সেই সম্পর্কে তো কোনো রকম কোনো কমেন্ট করলে না। খারাপ লাগে জানো তো, আমার ভুল ধরছো কোনো ব্যাপার না, আমি যেটা জানি না সেটা তোমরা জানিয়ে দিচ্ছ কোনো ব্যাপার না, কিন্তু যেটা জেনে বুঝে বললাম সেই সম্পর্কে তো কিছু বললে না। What ever, কোনো কিছু যায় আসে না আমার। তোমরা যেভাবে আমার ভিডিও নেবে সেভাবেই আমি তোমাদেরকে অ্যাপ্রিসিয়েট করব, ঠিক আছে? হ্যাঁ, তোমরা এইভাবে নিয়েছো, আমার ভুলটাই শুধু ধরেছো, আমাকে অ্যাপ্রিসিয়েট করোনি, বাট আমি তোমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে দিলাম যে ও বাইরে বেরিয়েছে আর ভিডিও করেনি, হ্যাঁ দয়া কুছ তো গড়বড় হ্যাঁ। তো আজকে সেটা ভিডিওটা করেছে, তখন আমি হাসছিলাম দেখে।
এর মাঝে যখন বাচ্চার বাবা বাচ্চার কাস্টাডি পেয়ে গেল, তখন এত হেট ও কুড়িয়েছে। আর আজকে ও দিল্লিতে গিয়ে একটা ফ্ল্যাট নিয়েছে, তাতে করে সেই হেট্রেটগুলো সব লাভ আর ব্লেসিংসে বদলে গেছে। তাই ওই গানটা করলাম, পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে, ঠিক আছে? তো যাই হোক, সময় পরিবর্তনশীল, সময় মানুষকে পরিবর্তন করে দেয়। কালকে দেখছিলাম একটা কমেন্ট মিনাকে, মিনার কমেন্ট বক্সে যে তোকে সাপোর্ট করেছি বলে কত মানুষের গালাগালি খেয়েছি। আহা গো, কি কষ্ট, কি কষ্ট বাবারে বাবা, খুব কষ্ট হয়। কারণ আমাকেও এসে আমার সাপোর্টাররাও এরকম বলে যে তোমার হয়ে কমেন্ট করি বলে আমাদেরকে কত, আমাকে কত গালাগালি দেয়, খারাপ লাগে। সাপোর্টাররা এরকমই এরকমভাবেই ভালোবাসে। তো যাই হোক, এটা গেল ওর চুড়ি কিনে আনার কথা আর তোমাদেরকে আমার বলা কিছু কথা। এবার আসি তুলিকা দিভাইকে কিছু কথা বলতে। তুলিকা দিভাই, তুমি মিনাকে ভীষণ ভালোবাসো, সাথে আমাকেও ভালোবাসো, কিন্তু মিনাকে তুমি ভীষণ ভালোবাসো। কিন্তু আজকে তোমাকে, আজকে কিন্তু দিয়ে আজকে তোমাকে কিছু কথা বলবো, ঠিক আছে? আর প্লাস মিনার উদ্দেশ্যেও কিছু কথা বলবো। মিনাকে না, মিনার উদ্দেশ্যে কিছু কথা বলে আমার দর্শকদেরকে ডেডিকেট করছি। সেটা হচ্ছে পরিবারকে নিয়ে আমি গতকালকে বলেছিলাম যে সুদীপ্ত পয়সা মেরেছে সেটা আমরা জানি, ঠিক আছে? আবার সুদীপ্ত যে টাকা ফেরত দিয়েছে সেই প্রমাণও কিন্তু আরশ দেখিয়ে দিয়েছিল, তাই না? ফেরত যে দিয়েছিল সেই প্রমাণটাও কিন্তু আরশ দেখিয়ে দিয়েছিল। তারপরে এই এই পরিবার নিয়ে আমি যখন বলেছিলাম, খুব স্বাভাবিক, কারণ শুধু মিনা সুদীপ্তর পিছনে খরচা করেছে বা সুদীপ্ত টাকা মেরে দিয়েছে, ঝেড়ে দিয়েছে, এরকমটা তো না। ওর পরিবারকে লুটিয়ে দিয়েছে, লুটিয়ে দিয়েছে। শ্বশুর বাড়িতে, ওর দাদা শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠীতে বাজার করবে, সেই জামা কাপড় পর্যন্ত মিনা কিনে দিয়েছে। ইভেন ও দাদার বিয়েতে লোন, সেই লোন পরিশোধ দায় মিনার। হুম, তো শুধুমাত্র সুদীপ্তর কথাটা বলেছে, পরিবারের কথা বলে বলেনি। এই কারণে আমি বলেছিলাম এটা হিউম্যান নেচার। যতদিন পর্যন্ত মানুষ বোঝে যে না একে বা এদেরকে আমার প্রয়োজনে লাগতে পারে, ততদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে মুখ খোলে না বা তাদেরকে নিয়ে আসল সত্যি কথাটা বলে না। আমি এটা বলেছিলাম। তুলিকাদি ভাই, তুমি বলেছো যে পরিবার হচ্ছে শিকড়, ভীষণ ভেরি ট্রু, ভীষণ পরিমাণে সত্যি কথা। পরিবার ছাড়া আমরা কিচ্ছু না, পরিবার ছাড়া আমরা অনাথ, সেটা জানি। কিন্তু পরিবারের এই যে গুরুজন, বাবা মা যাই বলো না কেন, যারাই থাকুক না কেন, তারাও কিন্তু আদতে মানুষ। আর মিনার পরিবারের লোকজন, সরি টু সে, মানুষ নয়, অমানুষ। মানুষ নয়, অমানুষ। তুমি বলছো যে সুদীপ্ত অনেক মিথ্যে কথা বলেছে, সুদীপ্তর কথা ছেড়ে দাও। মিনা যেগুলো পার্সোনালি আমাকে বলেছিল যে ওর বাবা মা ওকে ত্যায্য কন্যা করেছে, ওর দাদা ওকে মেরে বের করে দিয়েছে, লাস্টে এই সুদীপ্তই ভরসা ছিল। তুমি কিভাবে বলো, বা যারা মনে করে যে পরিবার হচ্ছে শিকড়, মিনার ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য?
যারা কিনা মেয়েটাকে কিছুদিন টাইম পর্যন্ত দিল না, ইমোশনালি ব্ল্যাকমেল করে সুদীপ্তর সঙ্গে ইল্লিগালভাবে জোর করে মিনার বিয়ে দিয়ে দিল, তা সেই পরিবারকে কিভাবে বলো যে তারা ওর শিকড়, তারা ওদের আত্মীয় পরিজন, কিভাবে বলো? জাস্ট বলো তো, উত্তর দাও তো। মি সুদীপ্ত কি বলেছে ছেড়ে দাও, আমিও ছেড়ে দিলাম। মিনা যেই কথাগুলো আমাকে বলেছে সেগুলো কি তাহলে বানিয়ে বানিয়ে ওর পরিবারের নামে মিথ্যে কথা বলেছে? যে রাত্রেবেলা সুদীপ্তকে ডেকে নিয়ে ওকে মেরে ঘর থেকে বের করে দিয়েছে। মিনা বারবার বলেছিল যে আমাকে কিছুদিন থাকতে দাও, আমাকে কিছুদিন সময় দাও, আমি হঠাৎ করে একটা ছেলেকে ছেলের সঙ্গে সংসার করতে চাই না, বিয়ে করতে চাই না। ওর বাড়ির লোকজন সেটা করেনি, ওর বাড়ির লোকজন সেটা মানেনি। ওর বাড়ির লোকজন, ওর মা বিশেষ করে চাপ দিয়েছিল, প্রেশার দিয়েছিল, আর তার জন্যই কিন্তু মন্দিরে গিয়ে ওইভাবে বিয়েটা হয়েছে, বুঝতে পেরেছো? যার পরিণাম ভয়াবহ হতো। ওই সুদীপ্তই নিজেও ফাঁসতো, ও যদি ইয়ে হতো, সাক্ষী দিত, ও নিজেও ফাঁসতো, মিনাও ফাঁসতো। ও নিজে ফেসে যাবে বলে বয়ানটা দেয়নি, সেই কারণের জন্য আজকে দিল্লিতে গিয়ে মেয়ে সবার ব্লেসিংস, সবার ভালোবাসা কুড়াচ্ছে, কুড়াক, অসুবিধা নেই, অসুবিধা নেই। কিন্তু এই যে কথাটা বললে না যে পরিবার শিকড়, মিনার ক্ষেত্রে এই কথাটা যায় না। আজকে যদি ওর পরিবার ভালো হতো, প্রথমত বাচ্চার বাবার মতন মানুষের সঙ্গে ওর বিয়ে হতো না, দ্বিতীয়ত ওইভাবে বেরিয়ে আসতে হতো না, কারণ বিয়ে হয়ে যায়, ভাগ্যক্রম ভাগ্যক্রমে বিয়ে হয়ে যায়, ভালো পাত্রেও সুপাত্রেও পাত্রস্থ করা হয়, আবার কুপাত্রেও পাত্রস্থ করা হয়ে যায়, কিছু করার থাকে না, সে প্রেম করে হোক বা দেখাশোনা করে হোক। কিন্তু এই বাবা মা কীরকম বাবা মা, যখন মেয়ে বলেছে যে এরকম এরকম ব্যাপার, তখন তাকে তার সঙ্গে সলা পরামর্শ করেনি, তাকে কি যেন বলে রেসপেক্টের সঙ্গে বের করে আনেনি যে আমার মেয়েকে এরকম সম্মান দেয় না, রেসপেক্ট দেয় না, ভালোবাসা দেয় না, তাহলে আমার মেয়ে সেখানে থাকার দরকার নেই, মেয়ের দিকে তাকায়নি একবার ঘুরে, সেই পরিবার কি পরিবার? যাই হোক, আমি শত চিৎকার করে বোঝালেও যারা না বোঝার তারা বুঝবে না। কিন্তু তুলিকা দি ভাই, তুমি মিনাকে বড্ড বেশি ভালোবাসো, এখানে আমার কোনো আপত্তি নেই, কিন্তু কমসে কম আমার কথাকে মিথ্যে প্রমাণ করতে পারবে কি তুমি? পারবে কি বলো? কারণ এই কথাগুলো সুদীপ্ত আমাকে বলেনি, মিনা আমাকে বলেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা গেল পরিবার সংক্রান্ত কথা। এবার আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে মিনা সরকার বলে টাইটেল দিয়ে ভালো একখানা ভিউজ কামিয়ে নিল, ঠিক আছে, ভালো একখানা ভিউজ কামিয়ে নিল। আজকে গতকালকে ওর ভিডিওতেও বলেছে যে, আমি এটা বলতাম না, আমি সচরাচর বলি না তোমাদের, কিন্তু যেহেতু এই সরকার সরকার নিয়ে চারিদিকে ভিডিও হচ্ছে তার জন্যই আমি ক্লিয়ার করলাম। আচ্ছা, এই ক্লিয়ারের খাতায় কাকু কাকু কাকু, যেই কাকুর সঙ্গে মিনাকে জড়িয়ে পেঁচিয়ে কত কন্ট্রোভার্সি হয়েছে, এক্সেপ্ট মি, আমি কোনো রকম কোনো কন্ট্রোভার্সি করিনি মিনাকে নিয়ে, কাকুকে নিয়ে, তারপরে রাজুদা, রাজু ভাইয়া, হেনা তেনা কাউকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করিনি। দিল্লি যাওয়ার আগের থেকে আমি মিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করা ছেড়ে দিয়েছি। তাহলে এই কাকুকে নিয়ে যে মিনার সঙ্গে যুক্ত করে নোংরা নোংরা কন্ট্রোভার্সি হলো, সেই সময় কেন ক্লারিফিকেশন দিতে আসলো না মিনা? যখন অর্ককুণ্ডুকে নিয়ে অর্ককুণ্ডুর ভয়েস রিভিল হলো, অর্ককুণ্ডুর এক্স ওয়াইফ, কারণ এখন ডিভোর্স হয়ে গেছে, এক্স ওয়াইফের ভয়েস রিভিল হলো, তখন কেন ক্লারিফিকেশন দিতে আসলো না মিনা? এত কিছু হলো, তারপরে আরো একটা ছেলে সুজিত না কি কি যেন নাম, সেই ছেলেটার সঙ্গে জুড়িয়ে কত কন্ট্রোভার্সি হলো, সেই সময় কেন ক্লারিফিকেশন দিতে আসলো না মিনা? বললে তাল গাছ, না বললে কিছুই না। আমি তো বলিই না, থোড়া কি বলেছি তাতে করেই এত, তাতেই এত লজিক যদি দিয়ে বলতে যাই তাহলে ভিডিওর পর ভিডিও নামাতে হয়, ভিডিওর পর ভিডিও নামাতে হয়। বলো তো আজকে আমার লজিক খণ্ডাতে পারবে কিনা? ভদ্র ভাষায় যদি কেউ আমার লজিক খণ্ডাতে পারো এসো কমেন্ট বক্সে, আমি দরকার পড়লে সেই কমেন্টে রিপ্লাই দেবো, অর আমি সেটাকে নিয়ে ভিডিও করব। এক তো মিনার পরিবারকে নিয়ে আমি যে কথাগুলো বললাম অস্বীকার করার উপায় আছে কিনা তোমাদের, আমার যুক্তি খণ্ডানোর যদি ক্ষমতা থেকে থাকে এসে কমেন্ট করো। আর এই যে মিনা সরকারকে নিয়ে ক্লিয়ার করে দিল যে ওর ফ্ল্যাটে সরকার নেই, সরকার এত ক্ষতি করেছে, সেই সরকারের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। What about Arka Kundu, what about কাকু? কাকুর সঙ্গে যে সম্পর্ক, নোংরা সম্পর্ক যুক্ত করে করে মানুষের ভিডিও করেছে, সেই কাকুর সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, সেই কাকুর সম্মান বাঁচানোর মিনার দায় ছিল না? ছিল না দায়? আর থার্ড নম্বর, যে মিনা গতকালকে বাজারে গেছে সেটা আমাদেরকে কেন দেখায়নি, কি কারণ ছিল তার পেছনে? আছে কি খণ্ডানোর মতন বিষয়, মানে তোমাদের কাছে যুক্তি? এসে খণ্ডিয়ে যাও। একটাই মাত্র তোমরা বলতে পেরেছো, তাও সেখানে আমি অনুমান করে বলেছিলাম যে চুড়ি কিনতে গেছিল, কি ব্যাপার আবার বিয়ে করে ফেললো নাকি? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।